আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি আল্লাহর জন্য নিজেকে বিনয়ী করলো, আল্লাহ তাআলা রফাহুল্লাহ, আল্লাহ তাকে উঁচা বানায় দিবে। বলেন না ঠিক কিনা বলেন? এই জন্য সব সময় বিনয়ের সাথে চলাফেরা করা। হাঁটবো আমি একবারে বিনয়ের সাথে চলাফেরা করব, আমি কিছুই না। মুখের দ্বারাও যেন কখনো অহংকার প্রকাশ না হয়। এমনি বিনয় দেখা মানুষের সাথে, কিন্তু আলাদাভাবে একটু আড়াল হইলেই বলে তোর তোর যে কি খবর আছে পরবর্তীতে বুঝবে, কত দানে কত চাল, আমি যে কত বড় একটা বাটপা। কয় কিনা বলে? সমাজে আছে নাকি না? কত দানে যে কত চাল, পরে বুঝবি আমি যে কিরকম। আছে না নাই? অহংকার, অহংকার। এই অহংকার মুক্ত জীবন আমাদেরকে দান করুক, বলেন সবাই বলেন আমিন। রহমানের বান্দার দ্বিতীয় গুণ, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। কোন মূর্খ যদি আপনার আমার সাথে কেউ খারাপ আচরণ করতে আসে, তার সাথে খারাপ আচরণ করতে নাই, তার জন্য আপনি হেদায়েতের দোয়া করে দিবেন, আল্লাহ তাকে হেদায়েত দান করুক, ঠিক কিনা বলেন? রহমানের বান্দার দ্বিতীয় গুণ, জাহেল মূর্খ যদি আপনার আমার সাথে তর্ক করতে আসে, তার সাথে তর্ক করা যাবে। রহমানের বান্দার তৃতীয় গুণ, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ বলেন, রহমানের বান্দা হলো তারা যারা নাকি রাত্রে রাত্রিবেলায় দাঁড়ায়া পয়সা আল্লাহর সেজদায় লিপ্ত থাকে। রহমানের বান্দা হতে হলে রাত্রি কি করতে হবে? তাহাজ্জুদ করতে হবে। কি করতে হবে? তাহাজ্জুদ। আল্লাহ তাআলা বলেন, ফাতাহাজ্জাত নাফিলাতাল লাক আসা আইয়াবাতাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ও রাসূল, আপনি যদি তাহাজ্জুদ পড়েন, আপনাকে আমি মাকামে মাহমুদ দান করব। প্রত্যেকটা নবীর সুন্নাত ছিল তাহাজ্জুদ নামাজ আদায় করা। রাত্রিবেলায় তাহাজ্জুদের জন্য দাঁড়ায় যাওয়া। সম্মানিত হাজিরিন, আর আমাদের রাত কাটে কিসের? গুনার সাইলাবের মাধ্যমে, ঠিক কিনা বলেন? সব সময় আপনা আপনারা আমরা তাহাজ্জুদ কখনোই পড়ি না, বরঞ্চ রাত্রিবেলায় মোবাইলটা নিয়ে অন্তরে এরকম অন্ধকার স্থানে শুয়া শুয়া আমরা সব সময় গুনাহের কাজে লিপ্ত থাকি, ঠিক কিনা বলেন?
আর আগের মানুষ তাহাজ্জুদ সব সময় পড়তেন, আর আমাদের তাহাজ্জুদ নাই। রহমানের বান্দা হতে হলে কি করতে হবে? তাহাজ্জুদ পড়তে হবে। তাহাজ্জুদ তাহাজ্জুদ পড়তে হবে, কারণ রাত্রিবেলায় শেষ রাত্রিতে আল্লাহ বান্দাদেরকে ডাকতে থাকে, এই কোন বান্দা আছো, কি দরকার চাও, আমি আল্লাহ তাদেরকে দিয়ে দিব। বলেন না সুবহান। এজন্যই রহমানের বান্দা হতে হলে রাত্রিবেলায় দাঁড়ায়া নামাজ পড়তে হবে। রহমানের বান্দা তারা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম। রহমানের বান্দা হলো তারা যারা নাকি আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে পানা চায়। ও আল্লাহ, আমার মৃত্যুর পূর্বে পরে তুমি আমাকে জাহান্নাম থেকে হেফাজত করিও। রহমানের বান্দা তারা ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। রহমানের বান্দা হলো তারা যারা অপচয় করে না, মধ্যম পন্থায় নিজের টাকা পয়সাকে খরচ করে। রহমানের বান্দা তারা যারা অপচয় করে না, অর্থাৎ হারাম এবং অন্যায় কাজে কি করে না, খরচ, ভালো কাজে খরচ করে। মাহফিলের জন্য যদি টাকা চাওয়া হয়, এই জন্য অনেক মানুষ বেজার হয়ে যায়, ঠিক কিনা বলেন? তারা কি রহমানের বান্দা না রহমানের বান্দা না? যারা রহমানের বান্দা তারা মাহফিলের জন্য টাকা চাইলে স্বীকার করবে, দিবে। আর রহমানের বান্দা তারা হতে পারবে না যারা নাকি নাট্য মঞ্চের জন্য টাকা চাইলে সাথে সাথে দিয়ে দেয়। আছে না নাই? মাহফিলের জন্য টাকা চাইলে বেজার, আর নাটক মঞ্চের জন্য যদি টাকা চাওয়া হয়, আমারে সভাপতি দেশ, আমারে অমুক দেশ তুমুক দেশ নেই পাঁচ হাজার টাকা, আর মাহফিলের জন্য চাইলে বেজার হয়ে যায়, ঠিক কিনা বলেন? রহমানের বান্দা হলো তারা যারা অপচয় করে না, হালাল পন্থায় হালাল কাজে ব্যয় করে, অযথা অশ্লীল বেহায়াপনা খরচ করে না। রহমানের বান্দার একটা গুণ হলো যারা আল্লাহ তাআলার অনুমোদিত জায়গার ভিতরে খরচ করে। বলেন না সুবহানাল্লাহ। রহমানের বান্দা তারা ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। রহমানের বান্দা হলো তারা যারা আল্লাহ ছাড়া কাউকে ডাকে না।
আল্লাহ ছাড়া কাউকে।
আল্লাহ ছাড়া কাউকে।
কিন্তু আপনার আমার অভ্যাস হলো আল্লাহর কাছে সন্তান যদি আল্লাহ না দেয়, সন্তান আমি আল্লাহর কাছে চাই না, সন্তান চাই বাবার কাছে, ঠিক কিনা বলেন?
কিন্তু আপনার আমার অভ্যাস হলো আল্লাহর কাছে সন্তান যদি আল্লাহ না দেয়, সন্তান আমি আল্লাহর কাছে চাই না, চাই বাবার কাছে, ঠিক কিনা বলেন?
সম্পদ সন্তান চাই মাজারে গিয়ে, সন্তান চাই পীর পীরের কাছে, ও বাবা আমাকে একটা সন্তান দেন।
মাজারে গিয়ে সন্তান পীরের কাছে, ও বাবা আমাকে একটা সন্তান দেন।
পীর কি সন্তান দাতার মালিক নাকি আল্লাহ সন্তান দিবে বলেন?
পীর কি সন্তান দাতার মালিক নাকি আল্লাহ সন্তান দিবে বলেন?
আল্লাহ সন্তান দেওয়ার মালিককে কাকে ডাকবো?
সন্তান দেওয়ার মালিক কে? কাকে ডাকবো?
আল্লাহকে ডাকবো।
আল্লাহকে ডাকবো।
আমার যত বিপদ আপদ আছে সমস্ত ক্ষেত্রে আমি কার কাছে চাবো বলেন?
আমার যত বিপদ আপদ আছে সমস্ত ক্ষেত্রে আমি কার কাছে যাব বলেন?
সাহাবায়ে কেরাম জুতার ফিতে ছিঁড়ে গেলেও আল্লাহ তাআলার কাছে চাইছে, বলেন না সুবহান।
সাহাবায়ে কেরাম জুতার ফিতে ছিঁড়ে গেলেও আল্লাহ তাআলার কাছে চাইছে, বলেন না সুবহান।
আর আমরা মানুষের কাছে চাই, সন্তান দেওয়ার মালিকও আল্লাহ।
আর আমরা মানুষের কাছে চাই, সন্তান দেওয়ার মালিক আল্লাহ।
রহমানের বান্দা তারা ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক।
রহমানের বান্দা তারা ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক।
রহমানের বান্দা হলো তারা যারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করে না।
রহমানের বান্দা হলো তারা যারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করে না।
রহমানের বান্দা তারা ওয়ালা ইয়াজনুন, যারা জিনা করে না, জিনার নিকটবর্তীও হয় না।
রহমানের বান্দা তারা ওয়ালা ইয়াজনুন, যারা জিনা করে না, জিনার নিকটবর্তীও হয় না।
আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনাজ যুর।
আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনাজ যুর।
রহমানের বান্দা যারা তারা কখনো মিথ্যায় উপস্থিত হয় না, মিথ্যা জায়গায় যায় না, মিথ্যা কথা বলে না।
রহমানের বান্দা যারা তারা কখনো মিথ্যায় উপস্থিত হয় না, মিথ্যা জায়গায় যায় না, মিথ্যা কথা বলে না।
রহমানের বান্দা হলো তারা যারা মিথ্যা জায়গায় উপস্থিত হয় না, মিথ্যা কথা বলে না।
রহমানের বান্দা হলো তারা যারা মিথ্যা জায়গায় উপস্থিত হয় না, মিথ্যা কথা বলে না।
কিন্তু সমাজে আমার আমার আপনার আমার সমাজের ভিতরে এত পরিমাণ মিথ্যার চাইলাম।
কিন্তু সমাজে আমার আমার আপনার আমার সমাজের ভিতরে এত পরিমাণ চাইলাম।
ব্যবসায়ী ব্যবসা করে মিথ্যা কথা বলে, তার হালাল ব্যবসাকে হারাম করে ফেলে মিথ্যা কথা বলে।
ব্যবসায়ী ব্যবসা করে মিথ্যা কথা বলে, তার হালাল ব্যবসাকে হারাম করে ফেলে মিথ্যা কথা বলে।
অথচ বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সিদকু ইনজি ওয়াল কিযবু ইহলিক, সত্য মানুষকে সফলতার দিকে নিয়ে যায়, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়, ঠিক কিনা বলে?
অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সিদকু ইউহলিক, সত্য মানুষকে সফলতার দিকে নিয়ে যায়, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়, ঠিক কিনা বলে?
এত পরিমাণ সমাজে মিথ্যার ছাইলা, দোকানদার তার হালাল ব্যবসাকে হারাম করতেছে।
এত পরিমাণ সমাজে মিথ্যার ছাইলা, দোকানদার তার হালাল ব্যবসাকে হারাম করতেছে।
ও খোদার কসম, এই জিনিসটা পঞ্চাশ টাকা দিয়ে কিনছে, অথচ কিনা আছে বিশ টাকা,
খোদার কসম, এই জিনিসটা পঞ্চাশ টাকা কিনা আছে বিশ টাকা,
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
মিথ্যা কথার মজা বেশি,
মিথ্যা কথার মজা বেশি,
মিথ্যার কাছে যারা যায় না, আল্লাহ বলেন তারা হলো রহমানের প্রিয় বান্দা, আমি আল্লাহর প্রিয় বান্দা, যারা মিথ্যায় উপস্থিত হয় না, মিথ্যা সাক্ষ্য দেয় না।
মিথ্যার কাছে যারা যায় না, আল্লাহ বলেন তারা হলো রহমানের প্রিয় বান্দা, আমি আল্লাহর প্রিয় বান্দা, যারা মিথ্যায় উপস্থিত হয় না, মিথ্যা সাক্ষ্য দেয় না।
কিন্তু আমাদের সমাজটা এত পরিমাণ মিথ্যার ছয়লাভ, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে মানুষ মিথ্যা কথা বলে।
কিন্তু আমাদের সমাজটা এত পরিমাণ মিথ্যার ছয়লাভ, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে মানুষ মিথ্যা কথা বলে।
অথচ আগেকার জমানায় মিথ্যার কোনো সয়লাব ছিল না,
অথচ আগেকার জমানায় মিথ্যার কোনো সয়লাব ছিল না।
কারণ সত্য মানুষকে সফলতার দিকে নিয়ে যায়, মিথ্যা মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়।
কারণ সত্য মানুষকে সফলতার দিকে নিয়ে যায়, ধ্বংসের দিকে নিয়ে যায়।
আমাদের পার্শ্ববর্তী দেশের নাম কি বলেন?
আমাদের পার্শ্ববর্তী দেশের নাম কি বলেন?
ভারতবর্ষের একটা জায়গা নিয়ে গন্ডগোল।
ভারতবর্ষের একটা জায়গা নিয়ে গন্ডগোল।
যখন হিন্দুরা ক্ষমতায় আসে ওই জায়গাটার ভিতরে হিন্দুরা মন্দির করে, আর যখন মুসলমানদের ক্ষমতায় আসে তখন মুসলমানরা ওই জায়গাটার ভিতরে মসজিদ করে।
যখন হিন্দুরা ক্ষমতায় আসে, ওই জায়গাটার ভিতরে হিন্দুরা মন্দির করে, আর যখন মুসলমানদের ক্ষমতা আসে তখন মুসলমানরা ওই জায়গাটার ভিতরে মসজিদ করে।
এবার যেই জায়গাটা নিয়ে মুসলমান আর হিন্দুর ভিতরে এরকম ফিতনা ফাসাদ চলতেছে, আমাদের দেশেও এরকম ফিতনা ফাসাদ আছে না নাই?
এবার যেই জায়গাটা নিয়ে মুসলমান আর হিন্দুর ভিতরে এরকম ফিতনা ফাসাদ চলতেছে, আমাদের দেশেও এরকম ফিতনা ফাসাদ আছে নাই?
আমলিগ সরকার যখন ছিল তখন জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরকে বানাইলো শাহজালাল বিমানবন্দর, আছে না নাই?
আমলিগ সরকার যখন ছিল তখন জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরকে বানাইলো শাহজালাল বিমানবন্দর, আছে না নাই?
এখন কি বিমানবন্দর?
এখন কি বিমানবন্দর?
এখন বানাইতেছে আবার জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর।
এখন বানাইতেছে আবার জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর।
ভারতবর্ষের ওই জায়গাটা নিয়ে মুসলমানদের ক্ষমতায় আসলে মুসলমানরা মসজিদ বানায়, আর হিন্দুদের ক্ষমতায় আসলে হিন্দুরা ওই জায়গায় গির্জা বানায়।
গির্জা বানায়।
এবার সবাই মিলা একটা মামলা করছে, মামলাটার শোনানোর তারিখ ডেট পড়ছে।
এবার সবাই মিলা একটা মামলা করছে, মামলাটার তারিখ ডেট পড়ছে।
মামলার যিনি বিচারক
মামলার বিচারক তিনিও।